আমার চিচিঙ্গা ভাজা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। কেমন হয়েছে জানাবেন। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি ভাজি দেখাবো, চিচিঙ্গা ভাজি। ডাল আর এখানে পেঁয়াজ আছে, রসুন, আদা আর হলুদ, আর কিছুই লাগবে না, ধনে পাতা, কাঁচামরিচ, এই দিয়ে আমি রান্নাটা করব। আসুন তাইলে আমরা চিচিঙ্গা ভাজিটা করে নিই। আমি চিচিঙ্গাটা আগে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিছি, এখন আমি ভাজিটা করব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে আমি একটা আস্তা পেঁয়াজ কেটে রাখছি, আপনারা চাইলে বাটা পেঁয়াজও দিতে পারেন। পেঁয়াজটা আমি বাদামি রঙের করে নিই, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। হালকা বাদামি করে নিছি পেঁয়াজটা। এখন আমার মশলাটুকু আমি দিয়ে দিব। এখানে আদা, রসুন আর হলুদটা আছে, আর কিছুই দিব না। হালকা মশলা, একটু পানি দিব, দেন কষিয়ে নিব। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। মশলাটা কষানো হয়ে গেছে। পানির ভিতরে দিতে হবে ডাল, তেলের ভিতরে ডাল দিলে কিন্তু শক্ত হয়ে যাবে। আমি পানিতেই ডালটা দিয়ে দিচ্ছি, একটু সিদ্ধ হয়ে যাক, তারপর আমি সবজিটা দিয়ে দিব। আমি ডালটা একটু সিদ্ধ করে নিই, সেই পর্যন্ত আমার সাথেই থাকবে। আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে অর্ধেক, আর সবজিতে হবে বাকি অর্ধেক। আমি সামান্য একটু লবণ দিব, আমার যেহেতু চিচিঙ্গাতে লবণ দেওয়া আছে, আমি এখানে বেশি লবণ করবো না, আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি চিচিঙ্গাটা দিয়ে দিব। আপনারা চাইলে চিচিঙ্গাটা সিদ্ধ নাও করতে পারেন। আমার চিচিঙ্গাটা কালারফুল হবে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই সবজিটা ঢাকা দিয়ে রান্না করা যাবে না, ঢাকা দিলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। আমি ধনে পাতা কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি, যাতে এটার সাথে একদম সিদ্ধ হয়ে যায়। সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। চুলাটা বন্ধ করে দিছি, আমার সবজিটা হয়ে গেছে। আমি এখন পরিবেশন করব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার চিচিঙ্গা ভাজা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। কেমন হয়েছে জানাবেন। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।